আসসালামু আলাইকুম গাইস। তো ওই যে কালকে যে ছেলেটার রিভিউ নিয়েছিলাম চুলের, ওর সাথে দেখা আছেন, ওর সাথে কিছু কথা বলবো আমরা। আসেন ভাই, দাঁড়ান। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> আপনি কেমন আছেন?
তো ভাই কালকে আলহামদুলিল্লাহ ভালো। কালকে যে আপনার রিভিউ নিয়েছিলাম, ওই রিভিউয়ে তো নানা রকম মানে প্রশ্ন করেছে মানুষ,
হুম, বলেন। হুম, যেমন?
যেমন হচ্ছে আপনার চুলে কি তেল ইউজ করেন?
চু- চুলে চুলে এই যে ধরেন কেরাসিন আছে না, কিনতে পাওয়া যায় কেরাসিন।
হ্যাঁ হ্যাঁ চুলে ওই যে গাড়িতে যে যে ক্রাশিং, হ্যাঁ ক্রাশে
হ্যাঁ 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 হ্যাঁ, কেরাসিন, তারপর মোবিল দিলে যে কালারটা হয় ভালো, বুঝলেন? এই মোবিল টোবিল, হ্যাঁ মোবিল দিবেন কালার হবে।
মোবাইল, গাড়িতে দেওয়া যে মোবাইলটা আছে গাইস, গাড়িতে দেওয়া যে মোবাইলটা আছে ওই মোবাইলটা ভাই কিন্তু ইউজ করে,
হ্যাঁ হ্যাঁ, ওই মোবিলটা দিবেন, কালার হবে। ওটা দিলে কালার হবে, আর ওই কেরাসিন দিলে আর কি চুলটা একটু সিল্কি হয়।
সিল্কি হয়। তো আপনারা শুনলেন তো, ক্রাশিন দিলে চুল সিল্কি হয়, মোবাইল দিলে চুল কালো হয়।
এবং হ্যাঁ এগুলা, হুম,
আর কি কোনো মানে আর কোনো তেল, সোয়াবিন তেল টেল
হ্যাঁ হ্যাঁ, এগুলা মাঝে মধ্যে দিই, এগুলা বেশিরভাগ তো দিই না, মাঝে মধ্যে দিই আর কি।
মাঝে মধ্যে দেন? ও তো আপনার চুল নিয়ে কিন্তু অনেক কমেন্ট এসেছে যে ভাই কি এগুলাই আপনি কি মানে সিরিয়াস এগুলাই ইউজ করেন?
হ্যাঁ সিরিয়াসলি, আল্লাহ আমি কি কি করবো নাকি আর কি।
আপনার চুলটা কি আর একবার আজকে ভাই দেখাবেন?
আরে ইয়ার কি দেখাবো, হুম, দেখেন।
আচ্ছা বুঝতে পারছি। মানে জানলাম তো আপনার চুলে যে মোবিল আর ডিজেলটা, এটা কতদিন পর পর ইউজ করেন ভাই?
মোবিল এই ধরেন এক মাস পর পর।
এক মাস পর পর। এটা কি মানে ঘুমানোর আগে দিতে হয় নাকি ঘুমানোর পরে?
না মানে এই ধরেন গোসল দেওয়ার আগে আমি একটু মোবিল টবিল দিয়ে বের- বের হইলাম, একটু ঘোরাঘুরি করলাম, তারপর এসে গোসল।
এই যে মানে আপনাকে কিছু বলে না মানুষ?
কি বলবে মানুষ, আহ, হুম, চুলটা ভালো রাখার জন্য এগুলো করতে হবে তো।
মানে এটা আপনার ফ্যাশন? হ্যাঁ বুঝতে পারছি। তো এটা হচ্ছে ভাইয়ের ফ্যাশন, ঠিক আছে। চুলে মোবিল দেয়া, এই যে সোয়াবিন তেলটা ইউজ করেন, এটা সপ্তাহে কয়দিন?
হুম, সোয়াবিন তেল এটা মাঝে মধ্যে, এক সপ্তাহ হয় না দিলে, সপ্তাহ সপ্তাহ এই তো ধরেন সপ্তাহ সপ্তাহে দিয়ে বা মানে এক সপ্তাহ পর পর এটা মাঝে মধ্যে দিতে হয়, তাহলে চুলটা একটু ভালো থাকে।
মাঝে মধ্যে। তো গাইজ আপনারা ভাইয়ের রিভিউটা শুনলেন যে ভাই মাসে কিংবা দুই তিন সপ্তাহ পর পর কিন্তু এই ডিজেল তেলটা সে ইউজ করে, প্লাস ক্রাশিন তেল আছে, মোবিল আছে, তো নানা রকম জিনিসপাতি দিয়ে কিন্তু ভাই এটা ইউজ করে। ভাইয়ের কিন্তু চুলটা কিন্তু অনেক সিল্কি আছে, ঠিক আছে। একটু যদি এদিকে এগিয়ে আসতেন, দেখছেন ভাইয়ের চুলটা কিন্তু অনেক সিল্কি। হ্যাঁ তো ভাই কিন্তু একজন মডেল আর্টিস্ট, ঠিক আছে। ভাই কিন্তু নাটকে কাজ করে, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ। প্লাস ভাইয়ের পাশাপাশি একটা সেলুনের ব্যবসা আছে, আপনার তো নিজস্ব সেলুন আছে, তারপরও কিন্তু আপনার সাইড দিয়ে কিন্তু চুল, তো এটা কেন? এটা কি মানে আপনার ফ্যাশন নাকি?
হ্যাঁ এটা কারণ সাইড দিয়ে চুল এটা থাকবে, আর বাপরি যারা রাখে তারা সাইড দিয়ে চুল রাখে না।
হুম, বুঝতে পারছি। তো ভাইয়ের এটা ফ্যাশন ছিল, ঠিক আছে। তো আপনার সেলুনটা কোথায়?
সেলুনটা এই যে সামনে আছে। হ্যাঁ,
চকপাড়া বটতলা।
না না, এই নাটোর আসবেন, রাজশাহী, রাজশাহী।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ভাইয়ের সেলুনটা হচ্ছে রাজশাহীতে। তো আপনারা শুনলেন ভাইয়ের ফুল রিভিউ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।